কুম্ভ রাশি পুরুষ। কুম্ভ রাশি পুরুষের স্বভাব চরিত্র মধ্যম প্রকৃতির। তারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ও পাক পবিত্র থাকতে ভালোবাসে। তারা অত্যন্ত পুণ্যবান ও সংযমী হয়ে থাকে। যৌবনে কঠোর পরিশ্রম দ্বারা প্রচুর ধন সম্পদ লাভ করবে, কিন্তু কৃপণতা তাদের স্বভাবের প্রধান বৈশিষ্ট্য থাকায় এটি একটি পয়সাও দান খয়রাত করবে না। তাদের শত্রুর সংখ্যা অনেক, কিন্তু কেউই তার কোনো ক্ষতি করতে পারবে না, বরং শত্রুগণ পরাস্ত হয়ে তার নিকট নতি স্বীকারের মধ্য হবে। গভীর রাতে একাকী বন জঙ্গল গমন কিংবা অন্যত্র রাত্রি যাপন করাও ও নদীর নেমে গোসল করা তাদের জন্য বিপজ্জনক, কারণ এতে কঠিন বিপদের সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শুক্রবার দিন বছরের জেলকদর মাস তাহাদের জন্য অত্যন্ত শুভ। তার প্রত্যেক বুধবার তাদের জন্য মঙ্গলজনক। এই দিন কোনো শুভ কাজে হাত দিতে নেই, তাতে নেতৃত্ব লাভের সম্ভাবনা আছে। কুম্ভ রাশির পুরুষের কোনো ঝর্ণার পানিতে পা ভেজানো উচিত নয়, কারণ তাতে তার ভয়ঙ্কর বিপদ পতিত হবার সম্ভাবনা আছে। এরা অত্যন্ত দূরত্ব গতি সম্পন্ন হয়। অনেক প্রতারিত করার চেষ্টা করেও কেহ তাদের প্রতারণা করতে পারে না। এই শ্রেণীর লোকেরা তিনটি বিয়ের সম্ভাবনা দেখা যায়। তারা বহু সন্তানের জন্মদাতা হলেও অনেক সন্তানই অকালে মৃত্যুর মুখে পতিত হবে। মর্মান্তিক পুত্রশোকে তারা কাতর হয়ে পড়বে। তবে এটি একটি পুত্র পরম সৌভাগ্য ও পুণ্যবান হবে।
তাদের বাল্যকাল সুখ দুঃখের মধ্য দিয়ে অতিবাহিত হবে। যৌবনে সুখ সমৃদ্ধি ও সম্মান ও মান সম্মানে অধিকারী, কিন্তু বার্ধক্যে পুনরায় দুঃখ দুর্দশায় পতিত হবে। জীবনের সাতটি ফাড়া কেটে গেলে শতায়ু লাভ করবে। কুম্ভ রাশি মানুষদের ধন্যবাদ। তবে যারা ধার্মিক সত্যবাদী হয় তাদের অনেক দুর্ভোগ কষ্ট থেকে তারা রক্ষা পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন রাখবেন। সবাইকে ধন্যবাদ।